সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালবেলা আমি কিছু রুটি বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মা মেয়ে মিলে রুটি বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সকালের নাস্তাগুলো করে নিতেছিলাম। এখানে হচ্ছে কাঁঠালও কেটে নিয়েছিলাম। এই কাঁঠালগুলো হচ্ছে আমার শাশুড় বাড়ি থেকে নিয়ে আসা কাঁঠাল। তো মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল নিয়েছিলাম, সবগুলো পেকে গিয়েছিল, অনেকগুলো খেয়েও নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। তো দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমি গরুর মাংস কেটে নিব। এগুলো হচ্ছে কালো ভুনা করার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমি কাটাকাটি করে নিচ্ছি, গরুর মাংসের সাথে লাগানো চর্বিগুলো কেটে নিচ্ছি। তো কালো ভুনা করার সময় হচ্ছে শুধু চর্বি ছাড়াই কালো ভুনা করা করতে হয়, এই জন্য আমি চর্বিগুলো আলোক আলোক করে নিতেছিলাম। এরপরে হচ্ছে মাংসগুলো আলোক আলোক করে কেটে নিয়েছি। দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে মাংসের টুকরাগুলো কেটে নিয়েছি। এখানে হচ্ছে এরপরে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি একটা পাতিলও নিয়ে নিয়েছি, পাতিলের মধ্যে সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। তো দিয়ে এরপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, হলুদের গুঁড়া সবগুলো দিয়ে কোনো মশলা ছাড়া আমি কালো ভুনা করে নিব। বন্ধুরা দেখতেই থাকেন ভিডিওটা, আপনাদেরও ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে হচ্ছে আমি কোনো প্রকারে মশলা বাইরের দিব না, আমি হচ্ছে ঘরের মশলাগুলো দিয়েই কালো ভুনা করে নিব। আগের যুগে দেখেছিলাম আমার দাদি, মা, চাচিরা অনেক সুন্দরভাবে ঘরে ঘরে তৈরি করা মশলা দিয়ে কালো ভুনা করতো, অনেক মজা হতো ওগুলা। তো ওগুলা দেখতে অনেক সুন্দর, অনেক মোটা সাইজেরও ছিল। তো মাশাআল্লাহ অনেক মজা লাগতো আমাদের কাছে। তো এখনও আমি সেইভাবে করতেছিলাম। দেখতে পাচ্তেছেন সবগুলো মশলা দিয়ে এখানে আমি ভালো করে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। এগুলো একদম হাতে মাখা করে রান্না করে নিব। দেখতে পাচ্তেছেন সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল পরিমাণ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো সবগুলো দেওয়ার পরে একটু হাত ধুয়ে এখানে পানি দিব, কারণ একটু সিদ্ধ হতে সময় লাগবে, এই জন্য। সবগুলো সিদ্ধ হয়ে গেলে এরপর হচ্ছে আমি একদম শুকনা করে নিব। তো কালো ভুনা করতে এরকম শুকনা করে রান্না করতে হয়, তো এই জন্য। তো এখানে আমি যেগুলো পানি দিয়ে দিচ্ছিলাম এগুলো হচ্ছে শুধু একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে আমি সবগুলো মশলা কষিয়ে নিয়েছি, হাত ধোয়া পানিগুলোও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চুলার উপরে বসিয়ে রাখবো। তো কথা বলতে বলতে সবগুলা মশলা দেওয়া হয়ে গেছে, এখন চুলার উপরে বসিয়ে দিয়েছি। যে পানিগুলো দেখেছিলেন এগুলো হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম। তো কথা বলতে বলতে মাশাআল্লাহ দেখতে পারতেছেন, যেমন কথা তেমন কাজ, একদম শুকনা করে আমি কালো ভুনাটা করিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আরও জাল দিতে দিতে আরও অনেক কালো হয়ে যাবে। তো তাড়াহুড়া করে যতটুকু পেরেছি এগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য একটু শ্যুট করে নিয়েছিলাম। ওইটা হচ্ছে আগের তরকারি ছিল, এগুলো একটু শ্যুট করতেছি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমার কালো ভুনা রেডি হয়ে গিয়েছে। অন্যদিকে হচ্ছে আমি কাঁঠালের বিচি ছিলে নিয়েছিলাম। এগুলো কিছু আমি তরকারিতে রান্না করার জন্য ছিলে নিয়েছি, আর কিছু হচ্ছে ভর্তা বানাবো, ঠেলে নেব চুলার উপরে দিয়ে। তো দেখতে পারতেছেন সবগুলো কাজ একটা একটা করে করে নিতেছিলাম। অন্যদিকে হচ্ছে আমার মেয়ে আমের ভর্তা বানিয়ে নিয়েছিল। আমগুলো তো দেখে একদম জিভে জল এসে গিয়েছিল, একদম টক মিষ্টি ঝাল। এগুলো হচ্ছে আমাদের গ্রামের আম। তো যাই হোক, এখানে আমের ভর্তার জন্য মরিচ দুটো টেলে নিয়েছিল, আর হচ্ছে বিট লবণও নিয়েছে, দেশি লবণও নিয়েছে। সবগুলা দিয়ে আমের ভর্তাটা বানিয়ে নিবে। আমরা সবাই মিলে দুপুরবেলা আমের ভর্তাও খাবো। তো দেখতে পাচ্তেছেন সুন্দর করে আমের ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়ে গিয়েছিল। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন কি সুন্দরভাবে আমের ভর্তাটা বানিয়ে নিয়েছে। এখন আমরা সবাই মিলে দুপুরে কড়া রোদ্রের মধ্যে আমের ভর্তা সবাই মিলে খেয়ে নিব। খেতে তো অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।